আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওর ওপরে থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি ভিডিও করতে চলেছি। খুব সহজে সেলাই মেশিন দিয়ে নকশি কাঁথা। চলুন শুরু করা যাক। আমি প্রথমে লম্বা লম্বা সোজা সোজা সেলাই দিয়ে নিয়েছি আগের থেকে, দেখিয়ে দেখি তোমাদেরকে। এরকম এর ওপর থেকে আরও একবার লম্বা লম্বা করে সোজা করে টানবো। এর উপরে লম্বা লম্বা সেলাই দিয়ে নেওয়ার পরে বক্স তৈরি করব। যেহেতু আমার একটা বড় কাঁথা, তিন কাপড়ের বড় কাঁথা, সেই জন্য আমি ছকগুলো অনেকটাই বড় বড় করছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো করবেন। বক্স করতে করতে আপনাদের একটা আমি টিপস জানিয়ে দিই। যখন কাঁথার জন্য আপনারা কাপড় নেবেন, যত পারবেন প্লেন কাপড় নেবেন, তাহলে কাঁথাগুলো খুব সুন্দর হবে। চলুন দেখুন, আমার ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ঠিক এরকমই ছক আঁকা হবে। ছকের একটা লাইনের ওপর থেকে আঁকা বাঁকা সেলাই দিয়ে নেব, যেমনটা আমি হাত দিয়ে দেখাচ্ছি। চলুন আঁকা বাঁকা সেলাইগুলো আমরা দিয়ে নিই। প্রত্যেকটা লাইনে আঁকা বাঁকা লাইন সেলাই হবে। আপনারা চাইলে এই আঁকা বাঁকা সেলাইগুলো পেন দিয়ে আগের থেকে এঁকে রাখতেও পারেন। যেহেতু আমার আঁকার কোনো দরকার নেই, আপনারা চাইলে আঁকতে পারেন। একটা করে লাইনের ওপরে আঁকা বাঁকা সেলাই দিলে ঠিক এমনটাই তৈরি হবে। ঠিক যেমন আমি সোজা সোজা আঁকা বাঁকা লাইনে সেলাই দিয়েছি, ঠিক ওই রকমভাবে ওই যে আড়াআড়ি যে লাইনটা রয়েছে ওর ওপরেও ঠিক এমনভাবেই আঁকা বাঁকা সেলাই দেব। যতক্ষণ আমি আড়াআড়ি সেলাইগুলো দিয়ে নিচ্ছি ততক্ষণে আপনারাও প্লিজ আমার এই ভিডিওটা যদি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার কিন্তু সম্পূর্ণ সেলাইটা হয়ে গেছে। আর সেলাইটা হয়ে যাওয়ার পর এর ফাইনাল লুকটা দেখুন ঠিক এমন এসছে, এতটা সুন্দরভাবে আমি নিজেও বুঝতে পারিনি। তো আজকের মতো ভালো থাকবেন, খুদা হাফেজ।